দিপ্সিতা ধরকে নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যকে আগরপাড়ায় কটাক্ষ করলেন সিপিআইএম নেতা শতরূপ ঘোষ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
তিরিশ বছর বয়স হয়ে যাওয়ার পরও কেন বিয়ে করেননি শ্রীরামপুরের সিপিআইএম প্রার্থী দিপ্সিতা ধর? এমনই প্রশ্ন তুলেছিলেন শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেই বক্তব্যকে কটাক্ষ করে আগরপাড়ায় দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তীর ভোট প্রচারে এসে সিপিআইএম নেতা শতরূপ ঘোষ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের পরিপ্রেক্ষিতে বলেন, উনি আগে চিন্তা করুন, ওনার দলে সত্তর ঊর্ধ্ব এক নেত্রী আছে, তিনি বিয়ে করেননি, তার বিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। এর পাশাপাশি তিনি তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করে বলেন,
এখানে দেখা যাচ্ছে যেখানে সুজন চক্রবর্তী যে কেন্দ্রে প্রার্থী, সেখানে দেখা যাচ্ছে এই কামারহাটির বিধায়ক মদন মিত্র তিনি বারবার সুজন চক্রবর্তীকে আক্রমণ করছেন। তিনি বলছেন যে ভোটের পরে কালো তার সাদা চুল কালো করে দেবেন।
সাদা চুল কালো।
এটা কি হুমকি, হুঁশিয়ারি?
দিনের বেলা বলেছে না সন্ধ্যেবেলা বলেছে? ও মাতাল সন্ধ্যেবেলা কি বলে ওর বাড়ির লোকও পাত্তা দেয় না। মাতাল মাতালের কথা ছাড়ুন, দেশের একশো চল্লিশ কোটি দেশের মানুষ ভোট দিচ্ছে, দেশের সরকার তৈরি হবে, সে সমস্ত পারমানেন্ট মাতাল কি বললো না বললো ওদেরকে নিয়ে কোনো ভদ্রলোক চর্চা করে না।
এই দীপ্সিতাকে বারবার করে কল্যাণ মুখার্জি আক্রমণ করছে, কি বলবেন একজন আইনজীবী হিসেবে?
কি বলবো বলুন, একটা বুড়োধারী লোক একটা হাঁটুর বয়সী মেয়েকে আক্রমণ করছে, আর আক্রমণের ভাষা কি যে দিপ্সিতা তিরিশ বছর বয়স, ও কেন এখনো বিয়ে করেনি? এবার আমরা বিশ্বাস করি রাজনীতি হওয়া উচিত মানুষের রুটি রুজি কর্মসংস্থানের দাবিতে, কিন্তু কল্যাণ ব্যানার্জি যদি নেহাত মনে করেন যে কে কবে বিয়ে করলো না করলো সেটাকে নিয়ে উনি রাজনীতি করতে চান, তাহলে বলছি দিপ্সিতা তিরিশ বছর বয়স, ও কেন বিয়ে করেনি? কারণ আপনার দলের এক নেত্রী আছেন যার সত্তর বছর বয়স, তিনি এখনো বিয়ে করেননি, আপনি তার বিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। বাকি দীপ্সিতাটা দিপ্সিতা বুঝে নেবে, দীপ্সিতার পরিবার বুঝে নেবে।
মুখ্যমন্ত্রী বলছেন যে বাংলায় কোনো জোট নেই, এই সিপিএম, বিজেপি আর কংগ্রেস একসাথে মহাজোট করছে।
দেখুন, সিপিএম বা কংগ্রেস তো কখনো বিজেপি সরকারের মন্ত্রী হয়নি। আমাদের রাজ্যে বিজেপি সরকারের মন্ত্রী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং বিজেপি সরকারের প্রাক্তন মন্ত্রীদের কাছ থেকে এসব সার্টিফিকেট নিয়ে কি হবে বলুন? আমাদের যারা বিরোধী তারাও জানেন যে বামপন্থীদের সঙ্গে কংগ্রেসের সাথে কোনোদিন বিজেপির বোঝাপড়া হয়নি, হবে না। যারা বিজেপি সরকারে ভাড়া খেটে এসছে এর আগে, তাদের এই সমস্ত আলোচনা তারা তাদের মতো করে করুক।
শেষ প্রশ্ন, মুখ্যমন্ত্রী বলছেন যে সিপিএম মানুষ খুন খুন করতো আর সুড়ঙ্গ দিয়ে নদীর জলে ভাসিয়ে দিত, কি বলবেন? এবং তিনি বারবার বলছেন যে যেহেতু এতটা মানে খুনি বামেদেরকে যখন তাড়াতে পেরেছে বাংলা থেকে, বিজেপিকে তাড়াতে তাদের কোনো ব্যাপার না।
বিজেপিতে বিজেপিকে যদি উনি বাংলা থেকে তাড়াতে চান, ওনার সেই চাওয়াকে শুভেচ্ছা, কিন্তু বিজেপিকে তো বাংলায় আনলেন তো উনি।
আমাদের এত বছর সরকার ছিল, বিজেপির তারা পঞ্চায়েত মেম্বার খুঁজে পাওয়া যেত না পশ্চিমবাংলায়। উনি ক্ষমতা আসার পরে বিজেপির আঠারোটা এমপি, সাতাত্তরটা এমএলএ হয়েছে। সুতরাং উনি এনেছেন, এবার উনি তাড়ানোর কথা বলছেন। আর সিপিএম এত লোককে খুন করেছে, আপনি তেরো বছর ধরে মুখ্যমন্ত্রী হয়ে বসে আছেন, আপনি সিপিএম এর লোকেদেরকে জেলে না ঢুকিয়ে আপনার দলের কুণাল ঘোষদেরকে জেলে ঢোকাতে গেলেন কেন? সুতরাং এই সমস্ত প্রথম প্রথম বলতেন একটা এইসব কথাগুলো, ক্ষমতায় আসলে সিপিএম এর গণহত্যার বিচার করবো, জেলে ঢোকাবো, কিছু লোক শুনে উৎসাহ পেত, হাততালি দিত। এখন তেরো বছর সরকারের থাকার পরে একটা লোকের বিরুদ্ধে একটা কোনো ব্যবস্থা নিতে না পেরে এখন এই সমস্ত কথা বললে লোকে তো পাগলের প্রলাপ ভাববে এগুলোকে।
প্রত্যেক মিটিংয়েই মমতা ব্যানার্জি বলছে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া বন্ধ করে দেবে যদি তারা না যেতে, বিজেপি যদি যেতে বন্ধ। কি বলবেন লক্ষ্মীর ভাণ্ডার?
বিজেপি জিতলে কি করবে না করবে বিজেপি তার উত্তর দেবে, এবং তার তো উত্তর দেওয়ার দায় আমার নয়। তবে আমি এইটুকু বলতে পারি, সরকারি প্রকল্পের টাকা কেউ বন্ধ করতে পারে না। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমাদের তফাৎ। আমরা বাংলায় যখন বামফ্রন্ট সরকার ছিল, বার্ধক্য ভাতা, বেকার ভাতা এগুলো বামফ্রন্ট শুরু করেছিল বাংলায়। কিন্তু কোনোদিন জ্যোতিবাবু একথা বলতে যাননি, কোনোদিন বুদ্ধদা একথা বলতে যাননি যে যদি কোনোদিন সিপিএম হারে তাহলে বার্ধক্য ভাতা বন্ধ করে দেওয়া হবে। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমাদের তফাৎ। উনি টাকাগুলোকে নিজের ব্যক্তিগত টাকা মনে করেন, আমরা জানি সরকারের টাকা মানুষ যেমন পাচ্ছেন তেমন পাবেন, কারোর ক্ষমতা হবে না বন্ধ করার।
ঠিক আছে।
কিন্তু বারবার তো রাজ্য সরকারের মানে বাংলার শাসক দলের পক্ষ থেকে বারবার তো মানে সরকারি যে প্রকল্প সেগুলোকেই তো প্রচারের মাধ্যম হিসেবে তুলে ধরা হচ্ছে, সিম্বল হিসেবে তুলে ধরা হচ্ছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছি আগে আগে ওরা বলতো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখিয়ে নাকি ওরা ভোট করে। এবছর দেখছি আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখছি না, এখন কোথাও ওরা থার্মোকলের ঘট বানিয়েছে, গায়ে লক্ষ্মীর ভান্ডার বলে ভোট ঝুলিয়েছে। এখন তৃণমূলও বুঝে গেছে যে মমতার মুখ দেখে যত লোক ভোট দেবে, থার্মোকলের ঘট দেখে তার থেকে বেশি লোক ভোট দেবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.